আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. যারা আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও।
আজকে আমরা ক্যারাম খেলা নিয়ে আলোচনা করব। বলা আছে ক্যারাম খেলার পালা, ক্যারাম কোথায় খেলবে সবাই আলাপ করে ঠিক করেছো নিশ্চয়ই। দলে যেই সদস্য খেলায় অংশ নেবে সে তো খেলায় ব্যস্ত থাকবে, বাকিদের কাজ কিন্তু আগের মতোই খেলার দিকে লক্ষ্য রাখা। আর তোমার দল যদি খেলা পরিচালনার দায়িত্বে থাকে তাহলে তো কাজ আরও বেশি। এখানে ক্যারাম খেলার নিয়মগুলো লেখা আছে, তোমরা এগুলো পড়ে নেবে। এরপরে বলা আছে তোমার দলের প্রতিযোগীর খেলার স্কোর ছক 6 লিখে রাখো। এখানে আমরা বুঝতেই পারছি আগের মতো নিয়ম। এখানে হচ্ছে খেলার সদস্যদের নাম লিখতে হবে। সাদা গুটি হচ্ছে 10 পয়েন্ট করে, কালো গুটি 5 পয়েন্ট করে, লাল গুটি 20 পয়েন্ট করে। হ্যাঁ, এবং সেই সদস্যরা যে গুটিগুলো পাবে সেগুলো হচ্ছে পয়েন্ট যোগ করে এখানে মোট পয়েন্ট লিখতে হবে এবং তার অবস্থান লিখতে হবে। এরপরে আছে ক্যারামের গুটির সঙ্গে স্ট্রাইকের ধাক্কা লাগার পর স্ট্রাইকের গতিপথ কি পরিবর্তিত হচ্ছে, নিচে ছবি এঁকে দেখাও তো, আর ভেবে বলো কেন গুটিগুলোর গতির দিক পরিবর্তন হচ্ছে। তাহলে এই বক্সে আমার কি করতে হবে, একটা ছবি আঁকতে হবে এবং হচ্ছে লিখতে হবে যে গুটিগুলোর গতির দিক যে পরিবর্তন হচ্ছে এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে। আচ্ছা, এখন যে ছবিটা আমরা চাইলে কিন্তু এখানে এই ছবিটাও অ্যাড করতে পারি। আবার তোমরা যখন ক্লাসে খেলা অনুষ্ঠিত হবে এবং খেলাগুলো যখন তোমরা দেখবে সেখান থেকে ধারণা নিয়েও ছবি আঁকতে পারো। এরপরে আছে, আচ্ছা ক্যারাম বোর্ডে যে বরিক পাউডার দেওয়া হয়েছিল মনে আছে? বরিক পাউডার কেন দেওয়া হয় বলো তো? না দিলেই বা কি হয়? তোমার উত্তর নিচে ফাঁকা জায়গায় লিখে রাখো। ক্যারাম বোর্ড খেলার সময় আমরা সবাই কি করি, বরিক পাউডার ব্যবহার করি। কেন ব্যবহার করি, না ব্যবহার করলে কি হতে পারে সেগুলো আমাদেরকে এই ফাঁকা জায়গায় লিখে রাখতে হবে। সমাধান করার আগে যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই চটজলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। চলো আমরা এখন সমাধান দেখব।
আচ্ছা, এখানে সদস্যের নাম লিখতে হবে। সাদা গুটি সে পেয়েছে 3টি, কালো গুটি পেয়েছে 4টি, লাল গুটি একটি, মোট পয়েন্ট 70। কীভাবে এলো? 3-এর সাথে 10 গুণ করলে হয় 30। হ্যাঁ, যেহেতু একটা গুটি 10 পয়েন্ট করে, সো সে 3টি গুটি পেয়েছে, 3 10-এ 30 পয়েন্ট, ঠিক আছে। কালো গুটি পেয়েছে 4টা, 4 5-এ 20, আর লাল গুটি যেহেতু একটাই থাকে তাহলে সে পেয়েছে 20, তাহলে সব টোটাল যোগ করে পয়েন্ট আসলো 70। তার অবস্থান হচ্ছে প্রথম। ওকে, এবার গুটিগুলোর দিক কেন পরিবর্তন হচ্ছে? ক্যারাম বোর্ড খেলায় নিচের গুটিগুলোকে স্ট্রাইকের দ্বারা আঘাত করলে স্থিতি জড়তার কারণে নিচের গুটি যে জায়গা আছে সেখানেই পড়ে থাকে। আমরা জানি স্থির বস্তু স্থির থাকতে চাওয়ার প্রবণতাই হলো স্থিতি জড়তা। বল প্রয়োগে নিচের গুটিটির অবস্থান পরিবর্তনের ফলে উপরের গুটির দিক তার স্থির অবস্থা থেকে গতিশীল হয়ে কিছুটা উলম্ব দূরত্ব অতিক্রম করে নিচের গুটির অবস্থানে পুনরায় স্থির অবস্থা প্রাপ্ত হয়। অতএব বোঝা যাচ্ছে যে মূলত স্থিতি জড়তার কারণে গুটিগুলোর দিক পরিবর্তন হচ্ছে। এর পরের যে ছকটি আমরা সমাধান করব সেটি হচ্ছে যে ক্যারাম বোর্ডের যে বরিক পাউডারের বিষয়টি, তাই না? দেখো, যেহেতু ক্যারাম বোর্ডের পৃষ্ঠতল খসখসে এবং অমসৃণ, তাই গুটিগুলোকে খুব সহজে কিন্তু দিক পরিবর্তন করা যায় না।
আর এই গুটিগুলো দ্রুত অবস্থান পরিবর্তনের জন্য মসৃণ পৃষ্ঠের প্রয়োজন। তাই এই অমসৃণতা দূর করতে এবং খেলায় স্বাচ্ছন্দ্য আনতে বোরিক পাউডার ব্যবহার করা হয়। আমি তোমাদেরকে খুব সহজ করে সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। ধন্যবাদ সবাইকে।